দেখো কত জল হচ্ছে, সারাদিন বৃষ্টি হয়েই যাচ্ছে। সারাদিন বৃষ্টি হলে আর কাল পরশু হলে তো একদম ডুবে যাবে। কত বৃষ্টি হচ্ছে সারাদিন। আর এখানে তো জল উঠেই এসছে প্রায় বলতে গেলে। আমাদের এখানটা উঁচু পাড়া আছে যদিও, ওখানটা একটু নিচু পাড়া আছে, আমাদের এখানটা উঁচু পাড়া আছে। আগের বছর না, তার আগের বছর এই এতটা মতন হবে জল উঠে চলে এসেছিলো। এবছর কি হবে কি জানি, যা কাজ করে আছে মনে হচ্ছে তো জল চলে আসে। তো খুলে ফেলেছিস, এসো, এটা ঢাকনাটা দেবো, সিটি বাজবে, এসো। নাহলে তুমি এখানে বসো, আমি সিটিটা এই ঢাকনাটা দিয়ে দিই। দাঁড়াও, প্রেসার কুকারে এই যে ওর খাবার একবারে সেদ্ধ করে নেওয়া হবে। বসে থাকো ওখানে চুপ করে, এদিকে আসতে হবে না মাম্মা। চলো স্নান করে নেবে, চলো চান করবে, চলো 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 চলো। শ্রীজির চান হয়ে গেছে, শ্রীজি এবার হাম হাম করে নেবে। হাম হাম করবে তো মাম্মা? চলো হাম হাম করে নি। আবার কখন ঘুম এসে যাবে শ্রীজির। শ্রীজি চান করেই ঘুমিয়ে পড়েছিল, ভাত খাওয়া হয়নি এখনো। এবার ভাত খাবে, ঘুম থেকে উঠে পড়েছে। ও জামাটা দেখছে, ও জামাটা কিন্তু বাসি নয়, সকালবেলায় চেঞ্জ করে দেওয়া হয়েছে। ও সকালবেলায় একটা ভালো জামা পরে নিয়েছে। আর যা বর্ষার ওয়েদার, জামা কাপড় শুকোচ্ছেই না। বলো মাম্মা, চলো খাবে, চলো ন্যাম ন্যাম করবে, চলো। শ্রীজির খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু টুপ পইড়ে দেবো। টুপটা তুলে দিয়ে টুপ পইড়ে দিতে হবে। খেপিটা হাত খাচ্ছ কেন? পেট ভরেনি? পেট ভরেনি তোমার? পেট ভরেনি মাম্মা? তোমার পেট ভরেনি কি গো? বসো, টুপ পইড়ে দেবো তোমার। উফ উফ, শ্রীজিকে টুপ পরানো হয়ে গেছে। দাঁড়াও, পাউডার আনো, পাউডার নাও, দাও পাউডার ঢালি হতে দাও। দেখি একটু পাউডার দিয়ে দিই। একটু পাউডার মেখে নাও তো, গলা দিয়ে গেল তো। দাও দাও দাও, চাপা দিয়ে দিই, চাপা দিয়ে দিই। দেখো ও একটা লাল পেনের ঢাকনা পেয়েছে, নিয়ে খেলছে। ও মামাম, ওর খাওয়া দাওয়া হয়ে গেল, ঘুম হয়ে গেল, এবার কি করবে? কি গো, একটু খেলা করবে এখন? মুখটা করছে দেখো না। এই ঘুম হলো মাম্মা? চোখ তো ফুলিয়ে ফেলেছো। হ্যাঁ, ও জানে এখন বিকেলে টাইম হয়ে গেছে, ঝুঁটি বাঁধবে, সেই জন্য ও গার্ডারের প্যাকেট নিয়ে বসে পড়েছে একবারে। ইয়েলো রঙের গার্ডার কই? ম্যাচিং করে গার্ডার বাঁধতে হবে তো।
এই চারটে মাথায় ক্লিপ দিয়ে দেবো, হ্যাঁ, আর এই দুটো গার্ডার দিয়ে দেবো। চলো তোমার ঝুঁটি বেঁধে দিই। দেখো শ্রীজিকে ঝুঁটি বেঁধে দিচ্ছি, আর ওদিকে সব গার্ডার ক্লিপ ছড়াছড়ি দিয়েছে। ভাই দেখি মাম্মাম, ও মাম্মাম, মুখটা তোলো না। ও ছোট ছোট ক্লিপ তো, আর গার্ডার দিতে ভয় করে, যদি মুখে দেয়। সইরে নিই, সইরে নিচ্ছি। হ্যাঁ দেখেছো, নিয়ে নিয়েছি বলে। বাবা কাবু, এগুলো দাও, ছোট্ট ছোট জিনিস, মুখে যদি ভরে ফেলো তাহলে আউ হয়ে যাবে তো। হ্যাঁ এবার বুঝতে পেরেছো? ঘুম হয়েছে? অনেকক্ষণ ঘুমিয়েছো আজকে, অনেকক্ষণ ঘুমিয়েছো, টানা 2 ঘন্টা ঘুমিয়েছে মেয়েটা। দেখো শ্রীজিকে গার্ডার ক্লিপ দিয়ে যাবে। কোথায় যাবে? বেরু বেরু করা যাবে না তো, বাইরে বৃষ্টি পড়ছে, বাইরে বৃষ্টি পড়ছে তো। পাকা বুড়িটা এখন চিরুনি নিয়ে খেলতে ব্যস্ত আছে। আর রিয়া ঘোষ কমেন্ট করেছে, চলো কমেন্টটা পড়ে নিই। হ্যাঁ সবাই ওই করতেই আছে গো, লোকের কথা কান দেবে না বেশি। সত্যিই বলতে আমি লোকের কথা কান দিই না, যে যা বলছে বলুক, আমার যখন সুবিধা হবে সেখানেই থাকবো। আমার বাপের বাড়িতে যদি থাকার মনে হয় তখন বাপের বাড়িতে থাকবো, যতদিন পারার ইচ্ছা হয় সে ততদিন থাকবো। আমি লোকের কথা কানই দিই না। আর আবার বলেছে সবাই খালি বলে যে বাপের বাড়ি যাচ্ছ সে তো আর তোমার বেবিকে নিতে আসবে না। সত্যিই তাই, যখন আমার অসুবিধা মনে হয় তখন তো আমাকে যেতেই হবে, তাই না? তো যে যা বলছে বলুক গে, আমি অত সবার কথায় কান দিই না। মাম্মাম, সি ফর ক্যাট, এটা কি? C. Cat, cat, C for cat, A for apple, B for ball, C for cat. বুড়িটা বসে আছে দেখো না, চুপটি করে বসে আছে, নিজের মতন খেলছে। পাকা বুড়িটা, পাকা বুড়ি, আমাদের পাকা বুড়িটা।